দুই নম্বরে হচ্ছে তাদাররুআন, সবিনয়, আপনার একটা বিনীত ভাব থাকতে হবে জিকিরের মধ্যে। তিন নম্বর হচ্ছে খিফাতান, ভীত বহবল চিত্তে, আল্লাহর ভয় আপনার অন্তরে জাগ্রত থাকতে হবে জিকিরের সময়। তারপর হচ্ছে দুনাল জাহরি মিনাল কওল, অনুচ্চ স্বরে, আওয়াজ করে না, চিৎকার চেঁচামেচি করে নয়। আওয়াজ করে জিকির করা যাবে শুধু তালিমের ক্ষেত্রে। ধরেন যে আমি শিক্ষা দিচ্ছি আমার স্টুডেন্টদেরকে বা লোকদেরকে যে এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, তো আমি আওয়াজ করে না বললে ওরা শুদ্ধভাবে উচ্চারণ করতে পারবে? তালিমান তারবিয়াতান এটা জায়েজ আছে, কিন্তু বেসিকলি জিকির হবে ফি নাফসিক, মনে মনে। তাদাররুআন, সবিনয়ে, খিফাতান, ভীত বহবল চিত্তে, দুনাল জাহরি বিল কওল, অনুচ্চ স্বরে আল্লাহ তাআলাকে ডাকো। এটা হচ্ছে জিকিরের পদ্ধতি কোরআনের আয়াতের আলোকে। হাদিসে বিষ্ণু ইসলাম আরেকটা যোগ করেছেন। এক হাদিসে বিষ্ণু বলেন, সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন তার সুশীতল আরশের নিচে ছায়া দিবেন, যেদিন আল্লাহর দেয়া সেই ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। এর মধ্যে এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, এমন ব্যক্তি যে গোপনে আল্লাহকে ডাকে। যাকারাল্লাহা খালিয়ান, বিষ্ণুকে আরেকটা জুড়ে দিয়েছেন খালিয়ান, গোপনে, গোপনে জিকির, এটা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দনীয়। এরপর তিনি আবার বললেন ফাফাদাত আইনা, অশ্রুসিক্ত নয়নে, চোখের পানি ছেড়ে, অশ্রুসিক্ত নয়নে যদি আমরা জিকির করি, ওই জিকিরটা, ওই দোয়াটা আল্লাহ তাআলার কাছে খুব দ্রুত কবুল হয়ে যায়। প্রিয় ভাই বোনেরা, দুই ফোঁটা আল্লাহর কাছে সবচাইতে প্রিয়। আওয়াজ করে বলুন তো কয় ফোঁটা? দুই ফোঁটা। এক হচ্ছে জিহাদের ময়দানে মুজাহিদের গা বেয়ে রক্তের ফোঁটা। জিহাদের ময়দানে মুজাহিদের শরীর থেকে ঝরে পড়া রক্তের ফোঁটা আল্লাহর কাছে বড্ড প্রিয়। দুই নাম্বার হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা। একজন বান্দা তার কৃতকর্মের জন্য অনুতপ্ত হয়ে যখন কাঁদে, অশ্রু বিসর্জন দেয়, তার চোখের পানি তার চোখ বেয়ে, তার নাক বেয়ে জমিনে ড্রপ করার আগেই আল্লাহ ওই বান্দাকে মাফ করে দেয়। তাহলে মুজাহিদের রক্তের ফোঁটা আর অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা আল্লাহর কাছে খুব প্রিয়। বিশ্বনবী তাই বললেন, রাজুলুন যাকারাল্লাহা খালিয়ান ফাফাদাত আইনা, এমন ব্যক্তি যে গোপনে আল্লাহকে স্মরণ করে আর অশ্রুসিক্ত নয়নে। তাহলে জিকির কিভাবে করব? মোটামুটি একটা পিকচারাইজেশন হয়েছে না? হ্যাঁ, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, মনে মনে জিকির করুন, তাদাররুআন সবিনয়ে, খিফাতান ভীত বহবল চিত্তে, দুনাল জাহরি বিল কওল অনুচ্চ স্বরে। আর হাদিসে এসেছে খালিয়ান গোপনে, ফাফাদাত আইনা অশ্রুসিক্ত নয়ন। এভাবে যদি আমরা আল্লাহ তাআলাকে স্মরণ করি, এভাবে যদি আমরা কায়মনোবাক্যে আল্লাহকে ডাকি, এভাবে যদি আল্লাহ তাআলার কাছে চাই, আল্লাহ তাআলা এই দৃশ্যটা দেখতে বড্ড পছন্দ করেন। তাহলে জিকিরের পদ্ধতি সবার কাছে ক্লিয়ার। এর বাইরে যে লম্ফ জম্ফ দিয়ে অদ্ভুত কিম্ভূত কিমাকার আওয়াজ করে জিকির করলে এটা হবে? ওইটা কোরআন সুন্নাহর সাথে সাংঘর্ষিক হবে। এভাবে জিকির করা যাবে না। সুস্পষ্ট আল্লাহ তাআলার পবিত্র বরকতময় নাম বোঝা যেতে হবে এবং গোপনে অনুচ্চ স্বরে নীরবে আল্লাহ তাআলার নামকে জপতে হবে। এবার the question arises, কোন জিকিরটা করব? জিকির তো অনেক, কি বলেন? আমরা একটু জেনে নেই যে সবচাইতে শ্রেষ্ঠ জিকির কোনটা। কেউ কি জানেন সবচেয়ে শ্রেষ্ঠ জিকির কোনটা? হ্যাঁ, সুবহানাল্লাহ বিহামদি। আর একটু বলেন, আওয়াজ করে, সাহস করে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা চলে আসছে, এটা সবচাইতে শ্রেষ্ঠ জিকির। সহিহ মুসলিমের বর্ণনা, বিষ্ণু ইসা ইসলাম বলেন, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সবচাইতে শ্রেষ্ঠ জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। আপনার কাছে মনে হয় এটা তো সিম্পল, এটা সবাই জানে, এটা তো সবাই পড়ে না। আল্লাহ তাআলার কাছে এটা অনেক দামি, সবচাইতে শ্রেষ্ঠ জিকির। এটা একটা বিপ্লবী বাণী, এটা একটা সুমহান বাণী, এটাকে বলা হয় কালিমাতুত তাওহীদ, একত্ববাদের ঘোষণা আছে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, কোনো উপাস্য নেই, কোনো বিধানদাতা নেই, কোনো আইনদাতা নেই। এটা সুমহান বাণী, এটা যাচ্ছে তাই ছোটখাটো কোনো বাণী নয়। লা ইলাহা ইল্লাল্লাহ, আফদালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। অবসর পেলেই, সময় পেলেই পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এটা কালিমাতুত তাওহীদ, আল্লাহ তাআলার সুমহান বাণী। এটা যে আমাদের কাছে খুব স্বাভাবিক জিকির মনে হয়, এটা এই ব্যাপারটা আবার অস্বাভাবিক না, এটাও স্বাভাবিক।